এরকম তিনতলা করে আমি এই কাঁসা গ্লাসগুলোকে রেখে দিয়েছি। এক্ষুনি এক গ্লাস খেলাম, আর নিচে দুটো গ্লাস এখনও ভর্তি, এবং দেখুন এটা উঠে হলো। তবে এটাকে আরও পরিষ্কার করতে হবে। মিনামাসি কালকে আর পেরে ওঠেনি, এবার আমাকে একটুখানি ছোপ ছোপ রয়ে গেছে, এটাকে পরিষ্কার করতে হবে। আজকেও চেষ্টা করলো কিন্তু, কিন্তু লেবু দিয়েও হলো না, অন্য ব্যবস্থা করতে হবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আমাদের এখানে আপনি রুটি স্টল দিয়েছিল, সকালটা পুরোটাই হই হই করে প্রচুর স্টলে প্রচুর মানুষজন এসেছিলো। এই জায়গাটাতে দাঁড়ালে এই যে এখন ওরা সব ধোয়াধুয়ি করছে, মানে কি যে ভিড় হয়েছিল আজকে কি বলবো। আর এইখানটা যেখানটা আমি এখন দাঁড়িয়ে আছি না, এখানটায় দাঁড়িয়ে না গরম রুটির গন্ধ পাওয়া যাচ্ছিলো, ভালো লাগছিল বেশ গন্ধটা। তো প্রচুর মানুষ দাঁড়িয়েছিলেন আজকে খাওয়ার জন্য। ওরে বাপরে বাপ, এখানে এখন দাঁড়ানোই যাবে না এদের জন্য। তো যাই হোক, আজকে আমার পিটুনিয়ায় নতুন একটা রং বেরিয়েছে। এটা আগেও বেরিয়েছিল, কিন্তু সেটা না ব্লগেতে শেয়ার করা হয়নি। এটা তো সাদা ছিলই, কিন্তু এটা পিটুনিয়াটা, এই রংটা আমার খুব পছন্দ হয়েছিল আর কি। এমনিতে তো ওই বেগুনি, রানি, লাল এগুলো তো আছেই, তার পাশাপাশি এই রংটা খুব ভালো লেগেছে। তো আজকে এগারো তারিখ, আবহাওয়ার পূর্বাভাস বলছে যে এগারো তারিখে আমাদের সিকিমে তথা পশ্চিমবঙ্গের পাহাড়ে এবং হিমালয়ের পাদদেশীয় অঞ্চলগুলোতে বৃষ্টি হতে পারে। এবং আবহাওয়া আজকে যা সকাল থেকে রোদের এক ফোঁটাতেও দেখা নেই, মানে এক ফোঁটাও দেখা নেই, এবং আবহাওয়াটা এরকম গুম হয়েই রয়েছে। কিন্তু আমার আজকে বাইরে কয়েকটা জিনিসপত্র কিনতে যেতে হবে, পিতাম্বরী পাউডার কিনতে হবে এবং আরও পাতা চা ফুরিয়ে গেছে সেসবগুলো টুকিটাকি, চিয়া সিডস শেষ হয়ে গেছে, সেটা সব মিলিয়ে মিশিয়ে কয়েকটা জিনিসপত্র কিনতে আমাকে বেরোতে হবে। তাই জন্য সন্ধেবেলায় আবহাওয়া কীরকম থাকে, আবহাওয়াটা একটু আনপ্রেডিক্টেবল হয়ে গেছে তো এখন বৃষ্টি নেই এটা সত্যি, এখন থেকে এক ঘন্টা বাদে আবহাওয়া আরও ডেটোরিয়েট করবে কিনা জানি না। সর্দিটা লেগেছে যথেষ্ট পরিমাণে, কাজেই লেগে রয়েছে, কিছুতেই সারছে না। তো আমি এবার ভাবছি যে চান করে নিয়েই অন্য কোনো দিকে না তাকিয়ে আগে কাজগুলো সেরে আসি। আজকে আমার বারান্দা বাগানের গাছেতে জল দেওয়াটা খুব জরুরি দরকার, কিন্তু বৃষ্টি হলে, ছাটে বৃষ্টি হলে আবার তাতে ক্ষতি হতে পারে, কিন্তু যদি আবার বৃষ্টি না হয় তাহলে আবার গাছগুলো ড্রাই হয়ে যাবে। সেজন্য ভাবছি যে জলটা একটু দিয়েই ফেলি, দিয়ে গ্রিল টিলগুলো সমস্ত কিছু ধুয়ে তারপর চানে যাই। এই কাউনদানার কি প্রভাব দেখুন, কোথায় যেন একটা দেখলাম কাউন গাছ হয়ে গেছে, এই যে দেখুন এইখানটাতেও কাউন গাছ হয়ে গেছে। কয়েকদিন আগে এনে একেবারে গলা অব্দি ভর্তি করে দিয়েছিলাম, দেখুন অর্ধেক নেমে দিয়েছে। তবে এরা যদি মাসে পাঁচবার আমাকে আনতে বাধ্য করে আমি পাঁচবারই আনবো, প্রয়োজনে ছবার আনবো, প্রয়োজনে দশবার আনবো, কিন্তু এরা যেন ভালোভাবে খেয়ে পরে থাকে। এইবারেতে স্নানে যেতেই হবে, পুরো ভিজে গেছি, সোয়েটার ওয়েটার সব খুলে দিয়েছি, খুব ঠান্ডা লাগছে। এবার স্নানে গিয়ে তারপরেতে কিন্তু বারান্দাটা ধোয়া হয়ে গেল, মস্ত বড় কাজ হয়ে গেল একটা।
তো এখন গিয়ে তারপরে জিনিসপত্রগুলো নিয়ে আসি।
আবহাওয়ার পূর্বাভাস সম্পূর্ণ মিথ্যে করে দিয়ে একটুও বৃষ্টি হয়নি বন্ধুরা। তো যাই হোক, নিচে একটু এলাম একটা কাজে আপনাদের সাথে কথা বলতে। আর এই যে একটা গাছ দেখুন, এটা না একটা বাতাবি লেবুর গাছ, জানেন? এই গাছটার একটা সম্পূর্ণ আলাদা গল্প আছে, সেটা অন্য কোনো একটা ব্লগে বলবো। তবে যখনই আসি গাছটাকে মাঝে মাঝে দেখি আর ভাবি, বাপরে বাপ, জীবনী শক্তি। আর এই যে আমার জামরুল জবা, যেটা নাম আমি দিয়েছি জামরুল জবা, কি সুন্দর লাগছে দেখতে। তো আলপনাদির সাথে একটা জায়গায় আমি যাব, আমি পদ্মের টিউবার নিতে যাব একজনের বাড়িতে, যাকে যোগাযোগ করে দিয়েছে বিউটি। তো ওই বিউটিও যাবে হয়তো, তো আলপনাদির সাথে সেই বিষয়েই একটু কথা বলতে এলাম।
ব্যাপারটা রিস্ক হয়ে গেল ঠিকই, কিন্তু আমি যাওয়াটাকে একটু পিছিয়ে দিলাম, কারণ আমি খেয়ে নে প্রথমত চান করে উঠে পরে নিচে গেছিলাম আপনাদের সাথে কথা বলতে, ওর সাথে আজকে আমাকে বেরোতে হবে, টিউবার নিতে যেতে হবে। তো তারপরে এসে মনে হলো যে পুজোটা করে নিই, চান যখন হয়ে গেছে পুজোটা করে নিলাম, নিয়ে তারপর মেয়ে বললো খেতে দাও। তারপর আমি ঠিক করলাম আমিও খেয়ে নিই, কারণ কি হয় আমার ওই খাওয়ার পরে একটা মারাত্মক ঘুম পায়। তো কালকে সেটাকে জয় করে ফেলেছি, আর ঘুমায়নি। তো আজকেও ভাবলাম ওই খাওয়ার পরেই হাঁটতে বেরোই, মানে হাঁটতে বেরোই মানে ওই আর কি জিনিসপত্রগুলো কিনতে বেরোই। তারপর বুম্বাদা আবার সেবকে চলে এসেছে, ও বেশিক্ষণ আর নেই যে চলে আসবে, সুতরাং ও আসবার আগে যা হোক তা হোক করে ঘরেতে পৌঁছায়, লোকটাকে একটু খেতে দিয়ে তারপর টিউবার আনতে যাই। এইভাবে করেই বিকেলটাকে একটু বিজি রাখছি, যাতে করে বিছানায় না শুতে হয়। দেখে মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে, কিন্তু আসলে রোদ থাকলে ঠিক অত বেলা মনে হতো না। ঠান্ডাও পড়ে গেছে আবার হুট করে। আরে না না, আমি বেরোচ্ছি।
আজকে খেয়াল করলাম এই সময়টা অদ্ভুতভাবে মানুষজনও খুব কম। অন্য সময় এই জায়গাটা যেরকমভাবে গমগম করে সে আন্দাজে কিছুই প্রায় লোক নেই।
হয়ে গেছে, এই যে কেনাকাটা কমপ্লিট। খুব তাড়াতাড়ি গেছি, তিনটে দোকান ঘুরে মিনিট পনেরোর মধ্যে আবার বাড়ি যাচ্ছি। আসলে এই ছোটো ছোটো করে কেনাকাটাগুলো যদি প্রত্যেকদিন করতে বেরোই তাহলে খরচা বাড়ে, কারণ দোকানে গেলে একটা দুটো এদিক ওদিক খরচা হয়েই যায়। কিন্তু আমার এই ভাত ঘুমের স্বভাবটা কাটানোর জন্য আমাকে এটা বেরোতেই হতো। শুধু এমনি বেরোলেও হয়, কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে বেরোলে বেরোনোর চাপটা অনেক বেশি স্ট্রং থাকে। সেটাই কারণ যে বেরোতেই হবে, এগুলো না হলেই চলবে না। যদি এই ব্যাপারটা না থাকতো না, এই অসভ্য ভাত ঘুম যেটা আমার এই মুহূর্তেও হচ্ছে, তাহলে হয়তো বা এই খরচাটাকে আমি পিছিয়ে দিতাম, ঠেলে ঠেলে দিতাম দু তিন দিন। কিন্তু ঠিক আছে, যখন যেমন তখন তেমন, এই আর কি। বাদা এসছে, ওকে একটু চা দিয়ে এখন আবার দ্বিতীয়বার বেরোচ্ছি। তবে এবারেতে আবার আমাদের লাগবে হচ্ছে একটা রিক্সা বা টোটো। আমরা যাচ্ছি দুর্গাদাস কলোনিতে পদ্মের টিউবারের জন্য। আগেরবার যখন টিউবার আনতে শিব মন্দির গেছিলাম তখন আমাকে আলপনাদি বলেছিল, বিউটি একজনের খোঁজ দিয়েছিল, অ্যাকচুয়ালি বিউটি থ্রু দিয়েই আলপনাদি বলেছিল যে আমাদের বাড়ির কাছেই একটি ফ্যামিলি আছে যারা দুর্দান্ত এ ধরনের গাছপালাগুলো করে, তারা আবার টিউবার বিক্রিও করে। সে সময়টা আমি ছেলেটার সাথে যোগাযোগ করেছিলাম, বলেছিল ফেব্রুয়ারি মাসে আপনার সাথে যোগাযোগ করবো। তো জানুয়ারিতেই বলেছিল বুকিং করতে হবে। আমি তিনটে টিউবার বুকিং করেছি। তো তাদের বাড়িতে খুব সুন্দর পদ্ম আছে। তো সন্ধে হয়ে গেল কি গো, হ্যাঁ তাদের বাড়িতে খুব সুন্দর পদ্ম আছে, কিন্তু সেটা যেতে দেখতে গেলে তো আমাদের দিনে দিনে পৌঁছাতে হবে। আলপনাদি সাজুগুজু করতে অনেকটা টাইম নিয়ে নিল।
না না, সাজুগুজু না, আমি তো শুধু শাড়িটা পরলাম।
এই যে, হ্যাঁ এই যে, কিন্তু হেঁটে যাওয়া যাবে না আলপনাদি, বিউটি দাঁড়িয়ে আছে।
কেন হেঁটে যাওয়া যাবে না? চলো
আরে বিউটি দাঁড়িয়ে আছে তো, তা কি?
তাহলে এখানে গিয়ে রিক্সা পাওয়া পাওয়া যাবে।
টোটো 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 টোটো।
এটা তো যাওয়া যাবে না, ওই দিকে যাবে, ওই দিকে যাবে।
আরে চলো না, জিজ্ঞেস করো না।
যে লোকটি যাবো না যাবো না করছিল সেই লোকটিই যাচ্ছে। আসলে ও আলপনা দিয়ে এদেরকে খুব ভালো করে চেনে তো, সেজন্য একটু অ্যাভয়েড করছিল। আমি আবার জোরাজোরি করলাম যে বিউটি দাঁড়িয়ে আছে, বিউটি অনেক রকম কাজের ব্যস্ত মেয়ে তো, কাজে দাঁড়িয়ে আছে ইতিমধ্যে, আর জায়গাটা আমাদের বাড়ি থেকে খুব দূরে না হলেও খুব কাছেও নয়। তো যাই হোক, আলপনাদি যে কারণে বারণ করছিল সেটা কিছুটা দূর যাওয়ার পরই আমি বুঝতে পারি যে সত্যি সত্যি না উঠলেই হতো হতো এই লোকটা রিক্সায়, যাই হোক মানে টোটোয় আর কি। তো এখন একদিকে এফসিআই গোডাউন আর ঠিক এটার উল্টো দিকেই কিন্তু আমাদের বাড়ি। এফসিআই গোডাউনটা যদি না থাকতো, সোজাসুজি যদি একটা রাস্তা হতো, তাহলে দেখুন এইটা হচ্ছে এই যে এখানে একটা কমলা রঙের বাড়ি, এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। আমাদের বাড়ি থেকে ঠিক দুটো মিনিটের রাস্তা হতো ভারত সেবাশ্রম সংঘ। তো যাই হোক, এই ভদ্রলোক মানে মদ খেয়ে চুর হয়ে আছেন এবং কিছু দূর গিয়ে তার মনে হলো তার মুড নেই যাওয়ার, তাই জন্য তিনি অর্ধেক রাস্তাতেই আমাদের নামিয়ে দিলেন। আমরা আবার মাতালের সাথে খুব একটা বেশি তরজা করলাম না, তারপর আমরা নিজেরাও হাঁটতে শুরু করলাম। তো যাই হোক, তারপর কিছু দূর গিয়ে পাওয়াও গেল, মানে আমাদের বাড়ি থেকে এই যে জায়গাটা, মানে যেখানে পদ্মের টিউবার নিতে এসেছি, সেটা ওই এক কিলোমিটার খানেক রাস্তা। আগে শিব মন্দির গেছিলাম, কারণ এই ছেলেটার হদিশটা জানতাম না। তাছাড়াও আমাকে অসময়ে টিউবার দিয়েছিলেন সেই দিদি, এইটাও ঘটনা। এই ছেলেটি আমাকে তো অসময়ে টিউবার দেয়নি, এই সময়টায় টিউবার বহুজনেই দিতে পারে, কিন্তু যে সময়টা সমাধি আমাকে দিয়েছিলেন সেই সময়টা টিউবারের টাইম ছিল না, তাও উনি আমাকে দিয়েছিলেন। তো যাই হোক, এই যে বিউটি চলে এসেছে, এবার আমাদেরকে পথ দেখিয়ে দেখিয়ে ও নিয়ে যাচ্ছে। জায়গাটাতে, এই রাস্তাটাতে এর আগে আমি কোনো দিনই আসিনি, অন্তত আমার মনে পড়ছে না, পায়ে হেঁটে তো আসিনি। তো যাই হোক, একটা নতুন জায়গা চেনা হলো। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়। দুর্গাদাস কলোনির নাম আমি বহু শুনেছি, কিন্তু এইটাই যে সেই দুর্গাদাস কলোনি সেটা জানতাম না। মানে অশোক ভট্টাচার্যের বাড়ি, মানে মন্ত্রী অশোক ভট্টাচার্য একদা যিনি ছিলেন, তার বাড়ি থেকে একদম সোজা রাস্তাটা চলে আসে, মানে পেছনে নেতাজি বয়েজ স্কুল দিয়ে তারপর সেখান থেকে জাস্ট স্ট্রেট রাস্তা একদম যে এসে, তারপরে এই যে সবুজ রঙের যে বাড়িটা, এইটাই হচ্ছে সেই রুদ্রের বাড়ি। তো যাই হোক, ভালো লেগেছে আমার ছেলেটাকে, মানে পদ্মের ব্যাপারে খুব যত্নবান এবং বহু ইনফরমেশন আমাকে দিল, যেগুলো হয়তোবা আমার যথেষ্ট পরিমাণে কাজে লাগবে। আর আমি নিজে পরিচর্যার ব্যাপারে অতটা ওয়াকিবহাল ছিলাম না, সেই জন্য কিন্তু আগের বার আমার টিউবারটায় ফুল পাইনি বা গাছে আমি ফুল পাইনি, সেটা ভুলটা কিন্তু আমারই।
যেতে পারে।
বেশ, কালকে যদি আমরা ইয়ে করি, প্রতিস্থাপন করে দিই।
তো হুম, সেটাও করতে পারেন। আবার আমি যেমন কি করি যে মানে এই পাতাগুলো যখন এই যে একটু খোলার পর্যায়ে চলে আসে তখনও আমি করি।
বেশ। বেশ।
আর এটাকে যদি কথার কথা সাত দিন মতো ম্যাক্সিমাম ভাসিয়ে রাখতে চান তো সেক্ষেত্রে একদিন অন্তর অন্তর জলটা চেঞ্জ করে দেবেন, তাহলে আর কি ওর কোনো প্রবলেম হবে না।
বেশ বেশ বেশ, বাহ,
কারণ থাকতে থাকতে কি একটা মানে টিউবারের গায়ে না একটা কেমন ল্যালপা ল্যালপা ভাব হয়ে যায়, তো সেটা যাতে না হয় সেই জন্য আমি একদিন অন্তর অন্তর জল চেঞ্জ করে দিলে জলটাও পরিষ্কার থাকে, টিউবারের গ্রোথটাও ভালো হয়।
হুম, বাহ, ফার্স্ট ক্লাস।
আমি আধ ঘন্টা ধরে ক্লাস করলাম ছেলেটার কাছে, সত্যিই তাই, মানে বুঝিয়ে দিল আমাকে খুব সুন্দর করে ধরে ধরে যে কি করলে কি হতে পারে। এবং আশা করছি এইবারে আমার পদ্ম ভালো রেজাল্ট দেবে, আশা করা যাচ্ছে। আগে গাছটা তো বাঁচুক, ফুলের কথা না হয় পরে ভাবা যাবে। তবে পদ্ম গাছ অত সোজা নয়, যথেষ্ট কঠিন, যত্নের গাছ, মানে একেবারে নিয়মিত যত্নের গাছ। আর দেশের জাতীয় ফুল ফোটানো অত সোজা হবে না। তো আলপনাদিকে নিয়ে এসেছি, একটু চা খাওয়াতে চাইলাম, কিছুতেই খেলো না জানেন তো।
খাবে চা? খাবে? চলো
কে না, চলো বাড়ি গিয়ে তাকে।
চলো, তোমাকে নিয়ে এলাম, একটু চা খাওয়াই।
না, দোকানে চা আমি খাবো।
আচ্ছা চলো তাহলে।
আসলে এখানে একটা ওই টি অ্যান্ড টিফিন বলে দোকান আছে, তো সেটা দেখে মনে হলো আলপনাদিকে নিয়ে তো সচরাচর এইসব জায়গায় বেরোনো হয় না, এইসব কেন বেরোনো হয় না। তো আমি বললাম চলো তাহলে একটু খাওয়াই চা, তো খাবে না। তো যাই হোক, তারপর এখন এফসিআই গোডাউনটাকে পরিক্রমণ করতে করতে আমি আর আলপনাদি মিলে বাড়ি চলে এলাম।
বাড়ি এসে এই দুখানা বেকারি বিস্কুট, সেটা প্রচণ্ড মিষ্টি, কিন্তু আমার শ্বশুরমশাই বললেন এটা নাকি নতুন নিয়ে এসছে, খেয়ে দেখ অত মিষ্টি না। যদি দেখি খুব বেশি মিষ্টি খাবো না, একটা খেয়ে যাই হোক। আর এই যে চা, এইখানার জন্য একেবারে মানে প্রাণ ফেটে যাচ্ছে। এত ঘুমকে জয় করেছি, এবার এইটাকে হচ্ছে শেষ অস্ত্র, ব্রহ্মাস্ত্র, সেটা হচ্ছে চা। ভালো খেতে, খুব একটা মিষ্টি না, তাও খাওয়া উচিত না। ঠিক আছে দিয়েছি আমি খেয়ে। এই তো অনলাইনেতে কাজ করছে। এদিকে আমার শরীরটা একদম ঠিক লাগছে না, টায়ার্ড লাগছে প্রচণ্ড। এখন বাজে সাড়ে সাতটা। আমি হ্যাঁ গো, আমি সাড়ে নটার মধ্যে আজকে শুয়ে পড়বো, তার বেশি আমি জেগে থাকতে পারবো না। তো যাই হোক, এখন আমার যতটুকু কাজ আমি ঝটাপট দু ঘন্টার মধ্যে সেরে নেব। দেখতে দেখতে কাজ নেই বা কমে গেছে কাজ, কিন্তু অনেক কাজই আছে ছোটো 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 করে। সব থেকে বড় কাজ হচ্ছে সবাইকে খাইয়ে দাইয়ে একদম ইয়ে করা, রান্নাঘরকে গোছানো, এটাই সব থেকে বড় কাজ।
কাজ করতে করতে হঠাৎ করে আমার শব্দ কানে এলো, আমার শ্বশুরমশাই প্রচণ্ড চিৎকার করছেন।
কারোর ওপর ভীষণ রাগারাগি করছেন। এই সময়টায় বুম্বাদা খাতা দেখছে, যদি ও নিচে যায় তাহলে সিচুয়েশন একদম উল্টো হয়ে যাবে, মানে ও আরও বেশি রাগারাগি করবে বাবার ওপর। এখন একমাত্র আমার যেতে হবে, তবেই আমার শ্বশুরমশাই ঠান্ডা হবেন বা শান্ত হবেন। কী বৃত্তান্ত আমি ওপর থেকে এখনও কিন্তু জানি না, শুধু এইটুকু জানি পেসমেকার আছে, এত চেঁচামেচি করা যাবে না। কেমন চেঁচামেচি করছেন শুনবেন?
এখন বাজে নটা, এই যে একদম নটা, আর আধ ঘন্টা সময় আমার হাতে আছে, যাতে করে আমি একদম সবটুকু গুছিয়ে টুছিয়ে যেটুকু কাজ করা সেটুকু করে নিতে পারি। রান্নাঘরটা করে ফেলেছি একদম। মেয়ে আজকে আমার খাবেন গোবিন্দভোগ চালের ভাত, ওটাও হয়ে গেছে, ওটা প্রেশারটা রিলিজের জন্য রেখে দিয়েছি। আর এখানে ভাজা ভেজানো ভিজিয়ে দিয়েছি, ঢাকা দেওয়া দিয়ে দিয়েছি। আর শুধু এখানে হচ্ছে চিয়া সিডটা সেটা আলাদা করে রেখেছি। এটা এখন আজকে একটা কাজ আমি করবো ভেবেছি, এই গ্লাসগুলোর একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, কিন্তু আমি পেটটা একদম এই অবধি হয়ে গেছে, গ্লাসগুলো দুটো গ্লাস ভরা। আমি যে গ্লাস দুটো খালি করবো জলগুলো খেয়ে, অনেকক্ষণ থেকে ভেজানো তো, তা আমার জল ওভাবে ফেলা উচিত নয়, তো সেটা আর আমি পারছি না করতে, মানে পেট একদম ভর্তি হয়ে গেছে। ওগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, একদমই অল্প সময়ের কাজ, মানে পাঁচ মিনিটেরও কাজ নয় তিনটে গ্লাসকে ঝকঝকে করা। আর একটা কাজ যেটা বাকি আছে সেটা হচ্ছে আমার জামা কাপড় গোছানো হয়নি, একদম পুরো লন্ডভন্ড হয়ে আছে। এটুকু করতে দশ মিনিট লাগবে, আর ওটা করতে দশ মিনিট লাগবে, মোটামুটি নটা কুড়ির মধ্যে হয়ে যাবে। বাকি দশ মিনিট সময় দেখি যদি মেয়েকে একটু খাইয়ে দিতে হয়, ভাত খেলে তো তাকে খাইয়ে দিতেই হবে, সেটা করে নিয়ে মায়ের সাথে একটু কথা বলে নিই। আজকে আমি বিছানায় চলে যাবো সাড়ে নটায়, তাই ইচ্ছা, দেখি কতদূর কী হয়। হয়ে গেছে, দু মিনিটও লাগলো না, না দু মিনিটই লাগলো, বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, টুকু হেল্প করে দিল। তো এখানটা আজকে রাতের মতো এই ঘর মিটে গেল। এবারে রান্নাঘরে যে কাজটি করব সে কাজটি বরং আপনাদের সাথে সবার সাথে শেয়ার করি। ওটা শেয়ার করার জন্য এই সমস্ত কাজ যেগুলো সেগুলো আর শেয়ার করলাম না। এই ঘরটা আজকে রাতের মতো বন্ধ। মেয়ের খাওয়া হয়ে গেছে, যাবতীয় বাসনপত্র মাজা শেষ। এবারেতে এই গ্লাসগুলোর একটা ব্যবস্থা করব, তো সেটার জন্য যেগুলো যেগুলো লাগবে পর্যায়ক্রমে দেখাই চলুন।
ব্যাপারটা হাত ঘুরিয়ে নাক দেখানো এটা হলো ঠিকই, কিন্তু একটা নতুন জিনিস ট্রাই করলাম, সেটা ভালো লাগলো। বাড়িতে চিনির অবস্থা এখন নেই, চিনি আনি না আমি, যার ফলে চিনি প্রায় নেই। তো লাগবে হচ্ছে চিনি, নুন, জল, ভিনেগার আর ওই লিকুইড ভিম। তো এত কিছু না করে শুধু পিতাম্বরী পাউডার দিলেও হতো, কিন্তু এই জিনিসটা আমি নতুন ট্রাই করছি, ভালো লাগছে। আর হ্যাঁ, জিনিসটা বেশ ম্যাজিক্যাল একটা ব্যাপার, মানে দেওয়ার সাথে সাথে কেমন করে যেন সমস্ত কালো কালো ব্যাপারগুলো উঠে আসছে। তবে কবজির জোরও লাগবে, আর এই জিনিসটা অনেক দিন ধরে এরকম কালচে হয়ে পড়ে আছে, তো এত সহজে যাবে না। প্রথমে মনে হয়েছিল হয়েছে বা ম্যাজিকের মতো হয়ে যাবে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি হয়নি। কিন্তু একটু ডলতে হয়েছে, অসুবিধা হয়নি। এমনিতেই আমার যেটা আমি ইন্টারনেটে দেখেছিলাম যে চুবিয়ে দিচ্ছে আর ব্যাস সব ঝকঝকে হয়ে যাচ্ছে, কিন্তু ওটা নয়, ডলতে হচ্ছে। যার ফলে আমি কিন্তু ওই ইন্টারনেটের উপর ভরসা করেই বলেছিলাম এগুলো পাঁচ মিনিটের ব্যাপার, পাঁচ মিনিটের ব্যাপার নয়। একে তো শ্বশুরমশাইকে আমার শান্ত করতে বেশ অনেকক্ষণ সময় লেগে গেছে, আর উনি রাগারাগি করছিলেন আমার এক খুড় শ্বশুরের ওপরে। তো যাই হোক, ঠিক আছে, তো যাই হোক ওটা গেল। তারপরেতে ওইখানে আমার আধ ঘন্টা গেল। তারপর মেয়ের সাথে খাওয়াতে গিয়ে মেয়ে একটু এদিক ওদিকের কথা বলছিল, সেখানেও আমার কিছুটা সময় গেল। তারপরে সাড়ে নটায় আর শুতে পারিনি, আর এই জিনিসটা পাঁচ মিনিটে হয়নি। সব মিলিয়ে মিশিয়ে আমার একটু সময় লেগেছে। তবে হ্যাঁ, জিনিসটা কিন্তু পরিষ্কার হয়েছে ভালো, একেবারেই যে ব্যর্থ গেছে তা নয়, ভালোই হয়েছে। মানে আবারও বলে দিচ্ছি ইনগ্রিডিয়েন্টগুলো, সেটা হচ্ছে যে চিনি, নুন, জল, ভিনেগার আর ভিম লিকুইড। তো এত সুন্দর হলো এটা, তো মনে হচ্ছে একটু বিফোর আফটার লুক আপনাদের দিয়ে দিই। এই যে এটা হচ্ছে বিফোর, একটা তো ঢাকনা করেই ফেলেছি, এই বিফোর লুক, একটু বাদে আমি আপনাদের দেখাবো আফটার লুক। ইচ্ছা করলে এটা কিন্তু আপনারা করতেই পারেন, যা যা জিনিসপত্র আছে সবই আপনাদের ঘরেই আছে, কাজেই এমন কিছু মানে তামঝামের ব্যাপার নয়। তবে হ্যাঁ, পিতাম্বরী পাউডার দিলে এক জিনিসেই হয়ে যাবে। এই যে অনেকটাই বেশি ডলতে হতো, আমার একটু টায়ার্ড লাগছে, সেই জন্য এর বেশি আমি আর কিছু করলাম না। তবে হ্যাঁ, বিফোর আফটার লুকের ডিফারেন্সটা খুব ভালোই বোঝা যাচ্ছে।
সাড়ে নটা বলেছিলাম, কিন্তু বিভিন্ন ফোন টোন এলো, বিভিন্ন ব্যাপার হলো, তারপর সেটা বেজে গেল দশটা, একদম কাটা কাটা দশটা বাজে। তারপর আমার কাজ আজকে শেষ হলো। শরীরটা একটু খারাপ করছে, যতই ভাবছি যে তাড়াতাড়ি শোবো, কিছুতেই আর সেটা হচ্ছে না। তো যাই হোক, এখন হয়ে গেছে মোটামুটি সবটুকু কাজ। এবার পোশাকটি ছেড়ে এবার বিছানায় ধপার শোয়ার আগেই ভাবলাম ব্লগটা এন্ড করি। তো এরকমই গেল আজকে, একটু ডামাডোলে আমার দিন। পেটটা ব্যথা করছে কেন জানি না, সোজা হয়ে দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে নাভির জায়গাটা থেকে টান পড়ছে, কেমন একটা লাগছে, খুব গ্যাস হচ্ছে। কিছু মানে বাড়ি শুদ্ধ সবারই এরকম হচ্ছে, টুপুরের আমার টুপুরের আমারই হচ্ছে, যে যাই খাচ্ছি তাতেই কেমন যেন অম্বল অম্বল হয়ে যাচ্ছে। তো এইসব চলছে আর কি, অথচ খাবার দাবার তো ওই রকমই, কি আর করা। ঠিক আছে, হতেই পারে এক আধ দিন, আশা করছি কাল পরশুর মধ্যে এই ব্যাপারটা ঠিক হয়ে যাবে। আমার শ্বশুরমশাই কিন্তু বলেছিলেন জানেন তো, যে মা সব ঠিক আছে, তুমি কিন্তু তোমার হেলথের দিকে একটু খেয়াল রেখো, শরীর খারাপ করবে, আর কিছুই হবে না, তোমার শরীর খারাপ করবে। সেটাই হচ্ছে, কী থেকে যে কী হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কিন্তু শরীরটা ভালো থাকছে না। ঠিক আছে, আর কি করার, জীবন এভাবেই চলবে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ। টাটা।